এগোচ্ছে গল্প। পাঁচ বছর পর জেল থেকে ছাড়া পেয়ে ভালো হয়ে গেল ময়ূরী। মেঘের মেয়েকে দেখে ভুলে গেল সব মান অভিমান। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল বছরখানেক আগে জি বাংলার পর্দায় শুরু হয়েছিল নীল মেঘ ও ময়ূরীর ত্রিকোণ প্রেম ও সম্পর্কের টানাপোড়েনের গল্প। শুরু থেকেই টিআরপিতে ভালো ফল না করলেও এই মুহূর্তে তালিকায় প্রথম দশে স্থানে বাধা ধরা এই ধারাবাহিকের। সাম্প্রতিককালে ধারাবাহিকের গল্পে চলছে টান টান উত্তেজনা। মেঘ আর নীলের পুনর্বিবাহের আয়োজন করেছে মীনাক্ষী। প্রথমে দুজনের কেউ বিয়ে নিয়ে কিছু না জানলেও বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আর ভালোবাসার মানুষকে ফেরাতে পারেনি। তবে বাদ সাধল ময়ূরী। সকলের সামনে ছাদনাতলায় মেঘকে গুলি করেছে ময়ূরী, তারপর হাজতবাস। ভালো ব্যবহারের দরুন জেল থেকে সময়ের আগে ছাড়া পেয়েছে ময়ূরী। তবে প্রতিহিংসা পরায়ণতা একটুও কমেনি তার। জেল থেকে ছাড়া পেয়ে ফের মেঘের শ্বশুরবাড়িতে এসে উপস্থিত হয়েছে সে। উদ্দেশ্য মেঘ আর মীনাক্ষীকে চিরতরে শেষ করে দেওয়া। ময়ূরীর জীবন থেকে পাঁচ পাঁচটা বছর কেড়ে নিয়েছে তারা। তবে মেঘের শ্বশুরবাড়ি এসে থমকে যায় সে। পাঁচটা বছর অনেকটা সময়। এর মধ্যে গল্পের প্রেক্ষাপট এগিয়েছে অনেকটা। মেঘ আর নীলের এতদিনে একটি মেয়ে হয়েছে। তাদের মেয়েকে দেখে কেঁদে ফেলল ময়ূরী। এ কি দেখছে সে? ময়ূরীর ছোটবেলার মুখ আর এই মেয়েটির মুখ হুবহু এক। এই প্রথম ময়ূরীর মনে মমত্ব জাগে। রক্তের টান কি তা সে টের পায়। ছোট্ট মেয়েটিকে জিজ্ঞাসা করে, তুমি কে? আমাকে এভাবে ধরে কাঁদছো কেন? তখন মেঘ এসে বলে, এটাই ওর মাসি। তবে এই মুহূর্তে ময়ূরীর কথা কেউ বিশ্বাস করছে না। নীল বলে, এটা নাকি ময়ূরীর নতুন নাটক। তাহলে সত্যি সত্যি কি নাটক করছে ময়ূরী, নাকি ভালো হয়ে যাওয়ার প্রমাণ দিয়ে ফের পরিবারের একজন হয়ে উঠবে সে?